চলে এসেছি জাভা পাখির কাছে, খাঁচার কাছে দেখুন। আর আজকে প্রচন্ড হাওয়া মারছে, প্রচন্ড। দেখছেন গাছের পাতা মাতা দেখুন, এই কাপড় টাপড় সব উঠে যাচ্ছে এরকম, এত জোর হাওয়া দিচ্ছে। কি হয়েছে, এত এত কলিং করছিস কেন? চুপ কর, চুপ কর। তো জাভা পাখির কাছে এসছি এই কারণে, দেখুন এইগুলো অটো মানে অনেকটাই সেলফিড হয়ে গেছে একদম, ঠিক আছে। কিন্তু এই বাচ্চাটা কিন্তু সাদা জাভার বাচ্চা, দেখছেন ওর পালকটা কিছুটা হলেও সাদা আছে। যেহেতু ফিমেলটার মধ্যে একটুখানি কালো ছোপ আছে, সেই জন্যই সাদা জাভার বাচ্চাগুলোতে না কালো কালো ছোপ আসছে, ঠিক আছে। এই হলো ম্যাটার। এই যে যেমন এইটা ফিমেল, দেখছেন এর মধ্যে একটা কালো ছোপ আছে, এই যে লেজের দিকটা দেখুন। তো সেই জন্য এই বাচ্চা দুটোর মধ্যে পুরো কালো কালো ছোপ এসে গেছে। একটা তো পুরো ব্ল্যাকের মধ্যেই এসে গেছে বলতে পারেন, ঠিক আছে, আলাদা কালার। এই যে দেখছেন পাখনাটা সাদা, আর বাদ বাকি ওইটা দেখুন পিঠের মধ্যে ভালো ছোপ আছে, যেমন এইটার পিঠের মধ্যে লেজের মধ্যে ছোপ আছে। এই যে এটা হলো কিন্তু ফিমেলটা, এই যে ওপরেরটা ফিমেল। তো আজকে মেনলি এসছি হলো এই কারণে যে একটুখানি বাচ্চাগুলোকে চেক করব, দেখবো বাচ্চাগুলো কেমন আছে, এক্সট্রা কোনো বাচ্চা হয়েছে কি না। আর তার সঙ্গে আপনাদের আগে ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার ইচ্ছা ছিল এই হাঁড়ির থেকে একটা, ওই হাঁড়ির থেকে একটা, মানে ব্ল্যাক জাভা আর সাদা জাভার একটা করে বাচ্চা তুলবো, তুলে হ্যান্ড ফিডিংয়ের জন্য নেব। তো আজকে জাস্ট দেখবো একটু পজিশনটা কীরকম কী আছে, তারপরে সেই হিসাবে ব্যবস্থা নেব। আর তার সঙ্গে আমি আজকে একটুখানি অল্প করে ভাত এনেছি, দেখুন সব পাখিকেই অল্প অল্প করে দিতে হবে। তো আগে বাচ্চাগুলোকে দেখে নিই, যদি নেওয়ার মতো থাকে তাহলে কিন্তু আমি এখন তুলবো না, আমি তুলবো সেই বিকেলের দিকে, ঠিক আছে। তো আগে এটাকে একটু চেক করে নিই, দেখি, দাঁড়ান। তো প্রথমে আমি সাদা জাভার হাঁড়িটাকে নামাবো, দেখি চল বেরো কিরম কি প্রোগ্রেস আছে দেখি, আর ডিম থেকে বাচ্চা হয়েছে নাকি সেটাও একবার দেখবো। না বন্ধুরা, ওই দুটো ডিমই, দুটো বাচ্চাই রয়েছে এবং বাচ্চাগুলো দেখুন অনেকটা বড় হয়ে গেছে। এই যে আপনারা হয়তো বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অনেকটাই বড় হয়ে গেছে। আমি আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান ক্যামেরাটাকে ভেতরে ঢুকিয়ে।
দেখুন দুটো বাচ্চা রয়েছে, দুটো দুটোই অনেকটা বড় হয়ে গেছে। এবার দুটোই সাদা ফেদার মনে হচ্ছে, তো অনেকটাই বড় আছে বাচ্চাগুলো, কিন্তু ওই ডিমগুলো আর ফার্টাইল মনে হচ্ছে না। তো এখন আমি হাত দেবো না, যদি তোলার হয় বিকেলবেলা তখন আমি একবার চেক করে একেবারে দেখে নেব, ঠিক আছে। তো এবার আমি এটাকে জাস্ট রাখি, তোলার মতো মোট কথা হ্যান্ড ফিডিংয়ে নেওয়ার মতো হয়ে গেছে, ঠিক আছে। প্রচণ্ড হাওয়া মারছে, সেজন্য আমি এবার জাস্ট এটা তুলে দেবো। দেখেছেন কি পরিমাণ হাওয়াটা মারছে, দেখুন কি পরিমাণ হাওয়া দিচ্ছে এই সাইডে। গাছপালাগুলো দেখলেও বুঝতে পারবেন, এই দেখুন প্রচণ্ড হাওয়া হচ্ছে আমাদের এদিকে। তো যাই হোক, বেশি দেরি করব না, সেটাকে তুলে দেবো, কারণ আমি যেমন বললাম আমি যদি তুলি সেটা বিকেল বেলার দিকে তুলবো। এই থাক। আচ্ছা, এবার হবে ব্ল্যাক জাভাটা চেক করব আমি, দেখি ব্ল্যাক জাভার হাঁড়িটায় বাচ্চাগুলো কেমন আছে কি না। এইটারও দুটোই বাচ্চা আছে আমি যা দেখতে পাচ্ছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। তো অত্যাধিক অত্যাধিক পরিমাণে হাওয়া দিচ্ছে না, দেখুন আপনাদের এইটাকে, এই যে আশা করি বুঝতে পারছেন দুটোই বাচ্চা আছে। এটারও আর ডিমগুলো ফার্টাইলিটি হলো না, মা কেননা ডিম না হলে ইয়ে হতো। তো যাই হোক দুটো করে হয়েছে, এটাই অনেক। তো এটারও ব্ল্যাকগুলোরও মানে পাখনাটা কালারটা চলে আসছে অনেকটাই। এই টাইমটাই হলো সঠিক টাইম, বাচ্চাকে যদি হ্যান্ড ফিডিংয়ে নেওয়া যায় পারফেক্ট টাইম জাভা পাখির। তো দাঁড়ান আমি আর একটু ভেতর দিয়ে ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন, আশা করি স্পষ্ট বুঝতে পারছেন। এই যে, আর এদিক ওদিক ডিমগুলো ভেতরে ঢুকে গেছে অলরেডি। তো আর এই বাচ্চা হাঁড়িতে তো বাচ্চা ঠিকই আছে এবং দুটো দুটোই আছে, আর ডিম থেকে ফার্টালিটি মানে ডিম ফুটে আর বাচ্চা হয়নি, তার মানে ওই ডিমগুলো আর বাচ্চা হবেও না, ফুটবে না, মানে ফার্টিলিটি নেই ওই ডিমে।
তো আপনাদের দেখালাম দুটো হাঁড়ি চেক করে দেখালাম, দুটো হাঁড়ির বাচ্চা দুটো দুটো করেই বাচ্চা রয়েছে। আর ডিমগুলো আর কিন্তু ফার্টিলিটি আসেনি বা ডিম ফুটে বাচ্চা বেরোয়নি, তার মানে ওই ডিমগুলো খারাপই। তো আমি আজকে এখন আমি হাত দিচ্ছি না, এখন জাস্ট হাঁড়িগুলো আমি তুলে নেবো, ঠিক আছে। এই যে হাঁড়িগুলো আমি এখানেই রেখেছি এখন আপাতত, হাঁড়িটা আমি তুলে দেবো। এই দেখুন গ্রিড খাচ্ছে পাখি, গ্রিড খাচ্ছে। আমি ক্যাটেল ফিশ বোন আমি দিয়েছিলাম, এই যে দেওয়া আছে, এই যে ওরা ওদের মতো যেদিকে খুশি নিয়ে গিয়ে খায়। এই যে এটা এখনও রয়েছে, ওইখানে একটা টুকরো রয়েছে, ওই দেখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন। ওইটা ওইটা হলো ক্যাটেল ফিশ বোনের টুকরো, এই যে নোংরা হয়ে গেছে, তো থাক ওখানে ওরা মতো। আর ক্যালসিয়াম ব্লক আমি চেষ্টা করেছিলাম আনার জন্য, কিন্তু আমাদের এইখানে যে দোকানটা আছে সেটা নেই ক্যালসিয়াম ব্লকের এই পিসটা, তো সেই জন্য আর হাতে পাইনি আমি। তো ক্যারিসল ডিসি দিচ্ছি, ওষুধ দিচ্ছি, এটা দিয়ে চলছে। যেমন আজকে আমি ওষুধ দিয়েছিলাম, এই দেখুন আমি এখন জল তুলে নিচ্ছি, জল পাল্টাবো। ক্যালসিয়ামের ওষুধ দিয়েছিলাম, এই যে জল নিয়ে এসেছি, ভাতও নিয়ে এসেছি, দেখালাম আপনাদের, এই যে ভাত। তো ওই ভাতটাও দেবো এবার। জাস্ট এবার হাঁড়িটাকে আগে তুলে নিই, আর যদি বাচ্চা তোলার হয় আমি সেটা বিকেলবেলার দিকেই বাচ্চাটাগুলো বাচ্চাগুলো তুলবো, ঠিক আছে। তো কেননা তার আগে আমাকে বাচ্চাগুলোর জন্য সব জায়গা ঠিক করতে হবে। তো হাঁড়িটাকে তুলে দিই আগে, চলুন। এই যে ভাত টাত সব দিয়ে দিয়েছি, শুধু ভাতই দিয়েছি আজকে, আর জল পাল্টে দিয়েছি, এই যে সব খাচ্ছে। এও খাচ্ছিল, ক্যামেরাটা তুলেছি বলে জাস্ট এ হয়ে গেল। তো এইটা নিয়ে চলে এসেছি, যেটায় আমি আমার ককটেলের বাচ্চাটাকে নিয়ে এসেছিলাম, সাদা ককটেলের বাচ্চাটাকে। এখন তো বড় খাঁচায় আছে, তো এই খাঁচাটাতেই এখন জাভার বাচ্চাগুলোকে রাখবো, দুটো বাচ্চা। দেখুন আমি পেপার টেপার কুচিয়ে একেবারে রেডি করে নিয়ে এসেছি। তো প্রথমে আমি সাদা জাভাটাকেই বার করে দেখি। এই যে বন্ধুরা একটাকে তুলেছি, দেখুন ছোট্ট, শুধু পাখনার দিকে লেজ মানে সাদা ভাগটা বোঝা যাচ্ছে অল্প অল্প। এটা ম্যাক্সিমাম দশ দিনের বাচ্চা। তো এই যে দেখতে পাচ্ছেন আশা করি। তো এবার আমি রেখে দিই এটাকে, এই থাক একটা। জাস্ট আমি এবার ব্ল্যাক জাভাটার বাচ্চাটাকে নামাবো।
এই দেখুন বন্ধুরা, এটা হলো ছোট, এটাও পটি করে দিল। এই ছোট বাচ্চাটা, এটা সব থেকে এটাকেই তুললাম। তো বেশি দেরি করব না, আমি রেখে দিই আর হাঁড়িটাকে আবার জায়গায় তুলে রাখি।
বল।
তো বন্ধুরা এই যে দুটো হাঁড়ি তুলে দিয়েছি, আর মেল ফিমেলটা এক মেল ফিমেলটা একবার ভেতরে ঢুকে আবার এই যে খেতে নেমে গেছে, এই দেখুন। আর এই যে দুটো বাচ্চা, বাবা পুরো ঢাকা হয়ে ঢেকে পড়ে ঢেকে গেছে। এই যে দুটো বাচ্চা রয়েছে। তো ছাদে হাওয়া দিচ্ছে, আমি এখানে বেশিক্ষণ রাখবো না, নিচে নিয়ে চলে যাব। তো এই যে এই যে ঘরে নিয়ে চলে এসেছি, আপাতত এখানেই থাকবে আর এই বাক্সতেই থাকবে, ছোট্ট বাক্সটাতে অসুবিধা হওয়ার কথা না। আর সব থেকে বড় জিনিস হলো এটা দিয়ে চাপা দিয়ে দেবো। তো এগুলোর সবই আপডেট আপনারা পাবেন পরবর্তী ভিডিওতে। যেমন ওই পাখিটা, ককটেল পাখিটা ওই ওপরে রয়েছে, ওখানে ঢাকা দেওয়া রয়েছে, হালকা ওই সাইডটা খোলা রয়েছে, ওর পাশেই আমি এখানটায় রেখে দেবো এই পাখিটাকে, পাখিগুলোকে। তো এর আপডেট পরবর্তীকালে ভিডিওতে পাবেন আপনারা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।